কাঁদে, তার মানে এই নয় যে সে দুর্বল। সে কাঁদে আর তার যে সহ্যের একটা সীমা ছিল, সে কঠিন সময়টা, সেই সময়টা যখন সে পার করে ফেলে তখন সে কাঁদে। ভরসা তাকেই করো যে তোমায় বুঝবে। হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখটাকে, রাগের পেছনে ভালোবাসাটাকে, আর চুপ থাকার পেছনে কারণটাকে। জীবনে তিনজনকে কখনো বিশ্বাস করো না। ভালো না বেসে অভিনয় করা মানুষগুলোকে, বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে যে, আর বিশ্বাসের অমর্যাদা করে যে। পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো চুপ থাকা। তার মানে এই নয় যে তুমি হেরে গেছো। চুপ থাকতে পারলেই তুমি বুঝিয়ে দেবে তার উচিত জবাব দিয়েছ। এই পৃথিবীতে কাকে তুমি বন্ধু করবে? পাখিকে? সে তো উড়ে যাবে। ফুলকে? সে তো ঝরে পড়ে যাবে। চাঁদকে? সে তো ডুবে যাবে। আর মানুষকে? সে তো সময়ের সাথে সাথে পাল্টে যাবে। তুমি তোমার ভবিষ্যৎকে কখনো পাল্টাতে পারবে না, কিন্তু তোমার অভ্যাসকে ঠিক পরিবর্তন করতে পারবে। অভ্যাসই তোমার ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে। রাতের অন্ধকার জীবনের শেষ কথা নয়। প্রতিদিন নতুন সূর্য ওঠে, নতুন ভোর হয়, নতুন ভোরের আলোর ছটায় নতুন পথের দিশা দেখায়। ব্লেড ধারালো, তবু কিন্তু গাছ কাটা যায় না। কুড়ুল শক্তিশালী, তাকে দিয়ে কখনো চুল কাটা যায় না। তাই যে যার নিজস্ব জায়গাতে বিশাল গুরুত্বপূর্ণ ও অনন্য। তাই কাউকে কখনো মূল্যহীন ভাবাটা উচিত না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।